আর কি
পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও।
আজকে আমরা যাচ্ছি nicco park, কিন্তু আজকে আমরা একা যাচ্ছি না, আরো অনেকেই যাচ্ছে, কিন্তু আমরা লেট করে ফেলেছি।
ওখানে গিয়ে তাদের সঙ্গে দেখা করাচ্ছি।
হ্যাঁ, আপাতত হাই রোডে গিয়ে বাস ধরবো।
আপাতত তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত।
আমাদের এক বিভৎস কাণ্ড করে ফেলেছি আমরা। ডাইরেক্ট বাস যাচ্ছিল, সেই বাস থেকে নেমে আমরা এখন উবের করেছি, কারণ আমাদের বন্ধুরা সকাল নটা থেকে বেরিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে সেখানে।
প্রচুর লেট হয়ে গেছে নিকো পার্কে, আর আমরা এখনো সবে দক্ষিণেশ্বর।
চলো আবার ওখানে পৌঁছে দেখা হবে।
চলো,
ওই যে ক্যাব আসছে, আগে উঠে পড়ি। ক্যাব কাকু তাড়াতাড়ি চালাও, ওরা কখন থেকে দাঁড়িয়ে আছে, এত লেট করলে হবে? প্রচণ্ড গরম লাগছে,
প্রচন্ড গরম লাগছে। তারপর লাস্ট মানে শেষমেশ আবার সে দক্ষিণেশ্বর থেকে উবেরেই বুক করে ইয়ে করতে হলো,
কি করতে হলো?
যেতে হলো।
ঠিক আছে। ক্যাব কাকুর কাছ থেকে বিদায় নিয়ে দেখা হলো অপেক্ষারত প্রতীকদের সঙ্গে। আরেকটু লেট করলে শিওর দুজনেই মার খেতাম আজ। অপেক্ষা করার জন্য তোদের অনেক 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 thanks. এবার টিকিট অনলাইনে আগে থেকেই কাটা ছিল, ছশো টাকা per person, offer valid most probably this whole summer. Now let's go.
Ready হয়ে গেছি, এবার আমরা মানে লকারে যাবো, লকারে গিয়ে জামা কাপড় রেখে তারপর ফুললি মজা মজা আর মজা।
ওয়াটার পার্কে ঢুকে প্রথমেই চোখ পড়লো এই রাইডটায়। আমি আর ম্যাডাম আগেও এসেছি এখানে একসঙ্গে। এই রাইডটা তাও প্রতিবারই খুব এক্সাইট করে। Now let's start our journey.
বাবু বাবু কেমন ছিল?
তবে এই রাইডটা সত্যিই খুব এক্সাইটিং আর ভয়ঙ্কর। মাঝখানে যখন যাই তখন মনে হয় উড়ে এবার বাইরে চলে যাব, কিন্তু কোনোবারই সেটা হয়নি। সিকিউরিটির এখানে যথেষ্ট ভালো করে খেয়াল রাখা হয়, সেটা একটা কথা বলতেই হবে। Next destination Niagara Falls. হ্যাঁ, গরিবের নায়াগ্রা ফলস তো বটেই। ওখানে লোকের ভিড় ছিল বড্ডই বেশি, তাই ভিডিও ছবি সব তোলায় বেশ সমস্যা হচ্ছিল। তাও মোটামুটি ম্যানেজ করে কয়েকটা ছবি ভিডিও টুকটাক তুলে ওখান থেকে আমরা দুজনেই বেরিয়ে এলাম কিছুক্ষণই বিরক্ত হয়ে। তবে আমাদের মোহনবাগানি বাহিনীর দল সেখানে আরও বেশ কিছুক্ষণ ছিল। উসকে বাদ হাম দোনো আ গয়ে ওই পুল মে। এখানে একা চলে তো এলাম, হয়ে হলাম এক সমস্যার সম্মুখীন। তোমরা হয়তো এতদিনে জেনেই গেছো আমরা ম্যাডামের ফোনেই most of the clip shoot করি, কিন্তু এখানে এসে দেখি হয়ে এসছে ম্যাডামের ফোনের ব্যাটারি শেষ। এবার কি করা যায়, কি যে হবে।
রাখতে এলাম, ফোনটা রেখে দিই আপাতত লকারে, কারণ ফোনে একদম চার্জ নেই। পরে তোমাদের আবার দেখাবো।
এবার আমাদের সেভিয়ার হয়ে উঠলো আমাদের মোহনবাগানি বন্ধু মনোজিৎ। সে গোপ্রো নিয়ে এসেছিল। ওয়াটার পার্কের মোস্ট অফ the clips এবার তার ক্যামেরাতেই তোলা। এরপর আমরা গিয়ে উঠলাম এই টর্নেডো ফানেলে। কি যে ধপাস করে পড়লাম, আর এই পড়ে আমি আমার চশমাটাও এখানে হারিয়ে ফেললাম। Kind of sad for this. তবে ওয়াটার পার্কের মেন লক্ষ্য তো ছিল ওয়েব পুলি, সেখানে নেশা ছাড়তেই পারছিলাম না। এসে এবার শেষ করে শুকনো হওয়ার পালা। শুকনো হয়ে নিয়েছি, হাত পা মুছে। এবার করতে হবে ড্রাই পার্ক এক্সপ্লোর। যদিও উঠতে ইচ্ছে করছিল না একেবারেই জল থেকে, কিন্তু তাও সবটা এক্সপ্লোর না করলেই নয়। তখন প্রায় বিকেল চারটে বেজে গেছে। আমার দুজনের ইচ্ছে ছিল আরও কিছু রাইডে চড়ার ওয়াটার পার্কে, কিন্তু সময় হয়ে উঠলো না। এবার যাই ড্রাই পার্কটা গিয়ে এক্সপ্লোর করি।
স্পিড করবে এইদিকে, বেশি সাইডে ঘোরালে পিছনে যাবে, হালকা ঘোরালে সাইডে আসবে, ঠিক আছে?
How was the tutorial, guys? Well, I know. কিছুক্ষণ গাড়ি নিয়ে ধাক্কাধাক্কি করে চললাম পরের রাইডগুলোর দিকে চড়তে। চলতে চলতে দেখি দু চারটে ঘোড়া রাস্তার ধারে লাফালাফি করছে। নিয়ে ঝপ করে উঠে পড়লাম আমরা সবাই মিলে তাদের পিঠে। ভেবেছিলাম ঘোড়ায় উঠে একটু এক্সাইটেড ফিল করবো, but this horses, man, very slow. সন্ধে হয়েই এলো ঘোড়া থেকে নামতে নামতে, ভেরি স্লো ইউনো। তবে ম্যাডামের পাল্লায় পড়ে গিয়ে ঢুকলাম এক মাথা ঘোরার জায়গায়। মাথা ঘোরা শেষ হয়েছে না হয়েছে সেখান থেকে বেরিয়েই দেখি ও বাবা, গরিবের হাজারদুয়ারি প্যালেস। সেখান থেকে বেরোতে তো খুব সমস্যা হচ্ছিল, তবে যা হোক করে উদ্ধার হলাম। গড ব্লেস, বাপ রে। এবার অনেক লাইন পড়লো, অনেক লাইন দিয়ে এসে পৌঁছলাম সেই মাহিন্দ্রক্ষণে। এই রোলার কোস্টারে চাপার অভিজ্ঞতা হয়তো শব্দে বর্ণনা করা খুব কঠিন, তবে এটুকু বলতে পারি দুদিন গা হাত পা বেশ ব্যথা ছিল। চলো অনেক হলো, এবার যাই বাড়ির পথে। নিক্কো পার্কে সারাদিনের অভিজ্ঞতা বেশ ভালো ছিল। সত্যি বলতে উইকেন্ডে একটা দিন কাটানোর জন্য nicco park এক আদর্শ স্থান বলে আমি অন্তত সাজেশান দিতেই পারি। এবার ক্যাবে উঠে আমরা চললাম বাড়ির পথে। আর পারছি না সারাদিনের ক্লান্তির পর, বাড়ি গিয়ে ঘুমোতে হবে। লাইক share subscribe করে দিও ভালো লাগলে।
দিন শেষ, এবার বাড়ি যাই।
হুম, বাড়ি যাবো। টাটা।
টাটা।